কোনো স্টুডেন্টকে TC দেওয়ার পর আপনারা দেখলেন যে তার নামের বানান বা বাবা মায়ের নামের বানান বা ডেট অফ বার্থ ভুল থাকার জন্য হাই স্কুলগুলো তাকে ভর্তি নিচ্ছে না। সেক্ষেত্রে আপনি ওই TC দেওয়া স্টুডেন্টের বেসিক ডিটেলস কীভাবে আপডেট করবেন সেই নিয়ে আজকের এই ভিডিও। নমস্কার, আমি সোমনাথ আর আপনারা দেখছেন পড়ারসাথী ইউটিউব চ্যানেল। কোনো স্টুডেন্টকে TC দেওয়ার পর সেই স্টুডেন্টটি আপনার Banglar siksha portal ট্রান্সফার আউটের বক্সে, অর্থাৎ যেটা আমরা ড্রপ বক্স বলে থাকি, সেই ড্রপ বক্সে থাকে। সেই স্টুডেন্টটি যতক্ষণ না অন্য কোনো স্কুলে ট্রান্সফার ইন হচ্ছে ততক্ষণ আপনি সেই স্টুডেন্টটির বেসিক ডিটেলস আপডেট করতে পারবেন। কিন্তু একটা কথা এখানে আপনাদের বলে রাখি, TC দেওয়ার আগে অবশ্যই তার বেসিক ডিটেলসটা একটু আধার কার্ডের সাথে মিলিয়ে নেবেন। যদি ভুল থাকে আগে কারেকশন করে নেবেন, না হলে বেকার বেকার TC দেওয়ার খরচ আপনাদের বেড়ে যাবে। তাই আপনাদের কাছে অনুরোধ, আপনারা আগে তার বেসিক ডিটেলসগুলো একবার চেক করে তারপর TC বার করবেন। তারপরেও যদি আপনারা এই ভুলটা করে থাকেন তাহলে দেখুন আপনারা কিভাবে সেই TC দেওয়া স্টুডেন্টের বেসিক ডিটেলস আপডেট করবেন। এর জন্য আপনারা স্টুডেন্ট প্রমোশন অ্যান্ড ট্রান্সফার অপশানে গিয়ে দেখবেন এর একটা সাব মেনু পাবেন স্টুডেন্ট ট্রান্সফার আউট। সেই স্টুডেন্ট ট্রান্সফার আউটে গেলেই আপনারা যে স্টুডেন্টগুলোকে TC দিয়েছেন সেগুলো এখানে দেখতে পাবেন। এবার এখান থেকে যে স্টুডেন্টের বেসিক ডিটেলস আপনারা আপডেট করতে চাইছেন তার স্টুডেন্ট কোডটি আপনারা এখান থেকে কপি করে নিন। কপি করার পর এবার চলে যান স্টুডেন্ট এন্ট্রি অ্যান্ড আপডেট এ অপশানে। স্টুডেন্ট এন্ট্রি অ্যান্ড আপডেট এ অপশানে ক্লিক করলে একটু নিচের দিকে আপনারা দেখতে পাবেন আপডেট স্টুডেন্ট আইডেন্টিটি। এই আপডেট স্টুডেন্ট আইডেন্টিটিতে ক্লিক করলে এখানে স্টুডেন্ট কোডটি আপনারা পেস্ট করে দেবেন। তারপর সার্চ স্টুডেন্টে ক্লিক করবেন। সার্চ স্টুডেন্টে ক্লিক করলে আপনারা এখান থেকে স্টুডেন্টটির বেসিক ডিটেলস আপডেট করতে পেরে যাবেন। তারপর আপনারা আপডেট ডিটেলসে ক্লিক করে দেবেন। আপডেট ডিটেলসে ক্লিক করলে স্টুডেন্টটির বেসিক ডিটেলস আপডেট হয়ে যাবে। তো এইভাবে আপনারা যে কোনো TC দেওয়া স্টুডেন্টের বেসিক ডিটেলস অর্থাৎ নাম, ডেট অফ বার্থ, বাবার নাম, মায়ের নাম, এগুলো আপনারা আপডেট করতে পেরে যাবেন। ভিডিওটি এখানে শেষ করছি। ভিডিওটি কাজে লেগে থাকলে অবশ্যই একটি লাইক দেবেন আর এরকম আরও ভিডিও পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। জয় হিন্দ, বন্দে মাতরম।